আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Shohana's Kitchen-এ অনেক বেশি মজাদার একটি রেসিপি দেখার জন্য। আজ শেয়ার করব শীতের সবজি দিয়ে পরোটা। এখন তো বাজারে অনেক ধরনের সবজি পাওয়া যাচ্ছে। এই শীতে একবার হলেও এই সবজি পরোটা বানিয়ে দেখবেন খেতে কতটা মজাদার। আর বাচ্চারা তো এটা অনেক বেশি পছন্দ করে খাবে। তো চলুন এই টেস্টি পরোটা আমি কিভাবে বানাই সেই রেসিপিটি শেয়ার করছি আজ। তো আমি এখানে প্রথমে পরোটার ভিতরের সবজি যে পুরটা সেটা বানিয়ে নিব। ফ্রাই প্যানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ তেল, এক চা চামচ রসুন কুচি, এক চা চামচ আদা কুচি। এটাকে এবার এক মিনিটের জন্য আমি ভেজে নিব। তো লাল করার প্রয়োজন নেই। এটা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো কাঁচামরিচ, যে যেমন খেতে পছন্দ করেন। তো আমি এখানে পাঁচটা কাঁচামরিচ কুচি করে দিয়েছি। এটাকে এবার আমি একটু সফট করে নেব। এই তো ভিউয়ার্স, পেঁয়াজটা সফট হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ ফুলকপি কুচি, এক কাপ গাজর কুচি আর দিয়ে দেবো দেড় কাপের মতো বাঁধাকপি কুচি। দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু হলুদ, এটা শুধু একটু কালারের জন্য, ইচ্ছা করলে এটা আপনারা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার সবজিগুলোকে আমি ভেজে নেব। মিডিয়াম টু লো আছে, আর ঢাকনা দিয়ে ভাজবো না। সবজিটা আমরা এমনভাবে ভাজবো যেন সিদ্ধ হয় কিন্তু গলে যাবে না। এই তো ভিউয়ার্স, আমাদের সবজিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। দেখেন এটা থেকে পানিগুলো একদম শুকিয়ে গেছে আর এটা সিদ্ধ হয়ে গেছে, তবে একদম এটা গলে যায়নি। তো এভাবেই আমরা সবজিটা ভেজে নিব। দেখেন আমি চাপ দিয়ে দেখলাম যে এখান থেকে কোনো পানি বের হচ্ছে কিনা, এক ফোঁটা পানিও নেই। তো হয়ে গেছে ভিউয়ার্স সবজিটা। এটাকে এবার নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। এখন আমরা পরোটার যে ডোটা সেটা বানিয়ে নিব। এখানে একটা মিক্সিং বলে দিয়ে দিলাম তিন কাপ পরিমাণ আটা। আমি এখানে প্যাকেটের আটাটা ব্যবহার করেছি, আপনারা ইচ্ছা করলে ময়দাও নিতে পারেন। এক চা চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি আর এক টেবিল চামচ সয়াবিন তেল। তো আটার সাথে এই মিশ্রণগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কুসুম গরম পানি। তো আপনারা স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়েও এই ডোটা মাখতে পারেন, তবে কুসুম গরম পানি দিলে ডোটা অনেক সফট হয়, পরোটাটা বানাতে সুবিধা হবে। তো আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। তো আমরা যেরকম পরোটার ডো তৈরি করি সাধারণত ওরকমই একটা ডো তৈরি করে নিয়েছি। আরও কিছুটা তেল দিয়ে নিলাম। তেল দিয়ে আমি এই আটাটাকে দশ মিনিটের মতো খুব ভালোভাবে মথে নেব। তো ভিউয়ার্স, মথা হয়ে গেছে, দেখেন যথেষ্ট পরিমাণে সফট হয়েছে। আমরা এটাকে এবার পনেরো থেকে বিশ মিনিট ঢেকে রেস্টে রেখে দিব। তো ফিরে আসছি পনেরো মিনিট পর।
এ তো ভিউয়ার্স, পনেরো মিনিট হয়ে গেছে। দেখেন ডোটা একদম পরোটা বানানোর জন্য রেডি। তো এটাকে সাইডে রেখে দিচ্ছি আর পরোটার ভিতরে আমি কি কি পুর দিব সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে আগে থেকে বানিয়ে রাখা সবজির পুর আছে, কিছু মোজারেলা চিজ, ধনিয়া পাতা কুচি আর নিয়েছি ম্যাগি মশলা। তো আপনারা ইচ্ছা করলে চটপটির মশলা অথবা চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। তো এগুলোকে এবার সাইডে রেখে দিচ্ছি। এবার আমি আটার ডোটাকে ভাগ করে নেব। তো আমি এখানে আটটা পরোটা বানাবো, এজন্য আটটা ভাগ করে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে দশটা বানাতে পারেন। এই তো আমি এভাবে প্রথমে সমান করে ভাগ করে নিব, তাহলে সবগুলো পরোটা সমান হবে। হয়ে গেছে ভিউয়ার্স ভাগ করা। তো আমি একটা রেখে বাকিগুলোকে ঢেকে রেখে দিব, তা না হলে কিন্তু ড্রাই হয়ে যাবে। অবশ্যই ঢেকে রেখে দিতে হবে। তো এটা দিয়ে এবার আমি পাতলা করে একটা রুটি বানিয়ে নিব। তো ভিউয়ার্স, আমরা রেগুলার যে রুটি পরোটা খাই তার থেকে এই রুটিটা পাতলা হবে। এই তো আমি রুটিটা বেলে নিচ্ছি। হয়ে গেছে ভিউয়ার্স। তো দেখেন আমি এবার দেখিয়ে দেব যে রুটিটা আমি কতটা পাতলা করেছি। এই তো, তো এবার এর উপর আমি এক চা চামচ তেল দিয়ে দিলাম। তেলটা হাত দিয়ে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব আগে থেকে বানিয়ে রাখা সবজির পুর। তো খুব বেশি পুর দিতে যাবেন না, নিজের আন্দাজ মতো পুরটা দিয়ে দিবেন। খুব বেশি পুর দিলে পরে পরোটাটা ভাজ করতে গেলে ভেঙে যেতে পারে। তো পুরটা দিয়ে দিলাম, উপরে দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিব চিজ। তো ভিউয়ার্স, চিজটা যদি না দিতে চান স্কিপ করতে পারেন। এখানে আপনারা ডিম সিদ্ধ করেও সেটা গ্রেট করে দিয়ে দিতে পারেন। এবার দিয়ে দিলাম মশলা, ম্যাগি মশলা। আপনারা এখানে কিন্তু চিলি ফ্লেক্সটা ব্যবহার করতে পারেন অথবা চটপটির মশলাটাও দিতে পারেন। এবার আমি কিভাবে এটা ভাঁজ দিচ্ছি একটু দেখে বুঝে নেন। আমরা যেভাবে মোগলাইয়ের ভাঁজটা দেই ওইভাবেই আমি ভাঁজটা দিব। এই তো হয়ে গেছে। এখন এই পরোটাটাকে আমি হালকাভাবে বেলে নেব, খুব জোরে কিন্তু বেলা যাবে না, তাহলে ভিতরের পুরটা বের হয়ে যাবে। আবার ইচ্ছা করলে না বেললেও হবে, তবে এভাবে আমি একটু হালকা বেলুন দিয়ে বেলে নিচ্ছি। হয়ে গেছে ভিউয়ার্স। এই তো এভাবে আমি সবগুলো পরোটা বানিয়ে নিব, তারপরে ভাজতে চলে যাব।
তো ভিউয়ার্স, সবগুলো পরোটা বানানো হয়ে গেছে। এখানে আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে করে দিয়ে এবার একটা পরোটা দিয়ে দিলাম। এক পাশে হালকা সেকে নিলাম, অপর পাশটা আমি হালকা এভাবে সেকে নিব। এখন আমি তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। তো এটাকে আমরা যেভাবে পরোটা ভাজি সেভাবেই ভেজে নিব। খুব বেশি তেলে ভাজার প্রয়োজন নেই। আর চুলার আঁচটাকে এ পর্যায়ে লো করে দিতে হবে, তা না হলে উপরেরটা কিন্তু পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থাকবে। তো চুলার আঁচটাকে লো করে দিয়ে এভাবে আমি উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নিব। এতে ভিউয়ার্স, আমার পরোটাটা ভাজা হয়ে গেছে। দেখেন দুপাশে খুব সুন্দর কালার চলে এসেছে আর ক্রিস্পি হয়েছে। এই তো এভাবে আমি সবগুলো ভেজে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল দারুণ মজাদার সবজি পরোটা। দেখলেন তো কত সহজেই বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে এই শীতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।